আগের ভিডিওতে শেয়ার করেছিলাম খুলনা থেকে যশোর বিকে সিটিতে কিভাবে খুবই অল্প খরচে যাবেন, বিকে সিটিতে ঢুকতে কত টাকা খরচ হবে এবং কোন প্যাকেজটা নিলে ভালো হবে, তাছাড়া পুরো সুইমিং করার ভিডিওটা। তাছাড়া এই ভিডিওতে বিকে সিটির সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আশা করি পুরোটাই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমরাও আজকে অনেক অনেক বেশি ভালো আছি। কারণ আজকে ভোর ছয়টায় ঘুম থেকে উঠে শুরুতেই চলে আসলাম খুলনা দৌলতপুর রেল স্টেশনে। সেখান থেকে প্রায় এক দেড় ঘন্টা ট্রেন জার্নি পর চলে আসলাম আমরা যশোর স্টেশনে। সেখান থেকে ডাইরেক্টলি চলে আসলাম আমরা যশোর রাজারহাট বিকে সিটির ভিতরে। দেন সেখানে এসে তো আমরা প্রায় দুই থেকে তিন ঘন্টা একটানা সুইমিং করছিলাম, সে ভিডিওটা আপনারা তো অবশ্যই দেখছেন। আর এই সুইমিং করতে করতে কেমন যেন বিকাল হয়ে গেছিল, মানে প্রায় চারটা থেকে সাড়ে চারটা বেজে গেছিল। তারপর সুইমিং শেষ করে ফ্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা করে আবারও বের হয়ে গেলাম পরন্ত বিকালে বিকে সিটিটা ঘুরে ঘুরে দেখতে। তাছাড়া আপনারা তো দেখেই বুঝতে পারছেন যে এই জায়গাটা কতটাই সুন্দর। এখানে কিন্তু খুবই নিরিবিলি একটা পরিবেশ। তাছাড়া এখানে কিন্তু আপনার আপনজন প্রিয়জনকে এনেও ঘুরিয়ে নিয়ে যেতে পারেন। চলুন এই বিকে সিটির প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে আরেকটু আইডিয়া দিই। এখানের প্যাকেজ আছে মূলত তিনটা। প্রথম প্যাকেজের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, যেটা নিলে আপনি শুধু ভিতরে ঘোরাঘুরি করতে পারবেন। দ্বিতীয় প্যাকেজে থাকছে welcome drinks এবং আনলিমিটেড সুইমিং, এটা নিলে আপনাকে খরচ করতে হবে মাত্র পাঁচশো টাকা। এবং তৃতীয় প্যাকেজে থাকছে welcome drinks, unlimited swimming এবং দুপুরে লাঞ্চের জন্য চিকেন বিরিয়ানি। এই প্যাকেজটা নিলে আপনাকে খরচ করতে হবে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা। যাই হোক, পরন্তু বিকালে ঘোরাঘুরি করতে করতে কেমন যেন সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর আমাদের ট্রেনটাও ছিল কিন্তু সন্ধ্যা সাতটায়। তাছাড়া এই বিকে সিটির লোকেশনটি চলুন আরো একবার আপনাদের সাথে শেয়ার করি। এটা লোকেশন হচ্ছে যশোর রাজারহাট বিকে সিটি। দেন সেখান থেকে আমরা যশোর স্টেশনে আসতে না আসতেই তো আমাদের ট্রেনটাও চলে আসলো, আর আমরা কিন্তু ট্রেনে করে আবারও চলে আসলাম খুলনাতে। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আসসালামু আলাইকুম।